একজন তোমরা কমেন্ট করেছিলে খুব আর্থিক সংকট চলছে, তো আমাদের হাতের এই অংশটা আমাদের শুক্র বাস করে, তাড়াতাড়ি তোমার বাড়িতে ধনবর্ষা হতে থাকবে। Good morning everyone, welcome back to my channel. আমার সায়নিস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। হ্যাঁ, আজকে আবারও একটা বৃহস্পতিবার। এর আগের বৃহস্পতিবার আমি মার্গশীষ দীপদান করেছিলাম, আর আজকে আমার মা মার্গশীষ দীপদান করলো। তোমরা অনেকেই বলেছিলে যে ব্রতটা রাখলে কিভাবে ঘট স্থাপন করতে হয় সেটা একটু কাছ থেকে দেখাতে। তো এই যে একটা তামার ঘট নিতে হবে, তাতে জলপূর্ণ করে স্বস্তিক চিহ্ন এঁকে তার মধ্যে একে একে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো না থাকলে তোমরা হলুদের গাঁটও দিতে পারো, তার সঙ্গে একটা সুপুরি দিলাম আমি এখানে, একটা 1 টাকার কয়েন দিচ্ছি এবং তার সঙ্গে কিছুটা গোটা আতপ চাল আর একটা গোলাপের পাপড়ি দিলাম। এর উপরে একটা আমের পল্লবে আমি সিঁদুর হলুদের চিহ্ন দিয়ে নিয়ে তারপরে সেই আমের পল্লবটা এখানে আমি স্থাপন করছি। আর এর উপরে একটা হলুদ সিঁদুর দিয়ে আমি চূড়া বিশিষ্ট নারকেল স্থাপন করলাম। কিছুটা চাল এখানে পেতে নিতে হচ্ছে আর তার উপরে এই ঘরটাকে স্থাপন করতে হচ্ছে। এই ঘরটাতেই মা বৈভব লক্ষ্মীকে তৈরি করতে হয়, তার জন্য একটা ওড়না দিয়ে দিয়েছি দেখো, আর একটা মঙ্গলসূত্র অবশ্যই পরাতে হয়। তোমরা চাইলে এখানে জামা কাপড়ও পরাতে পারো, তার সাথে সাথে মাথায় একটা গজরা দিতে হয়, তো সেই জন্য একটা ফুলের মালা এখানে দিলাম। একটা পূর্ণ পাত্র রাখছি। তোমরা এই ঘরটাকে কিন্তু সুন্দর করে সোনার গয়না দিয়েও সাজাতে পারো, সুন্দর করে সুন্দর সুন্দর পোশাকও পরাতে পারো। তো এইভাবে ঘটে মা লক্ষ্মীকে স্থাপন করতে হয়। আর মা লক্ষ্মীর সাথে সাথে মানে মা বৈভব লক্ষ্মীর সাথে সাথে নারায়ণ ভগবান এবং গণেশ ভগবানেরও এখানে পুজো হয়। সামনে যে চালের পাত্রটা দেখছো, একটা পূর্ণ পাত্র রাখতে হয় বা একটা ধানের ছড়া রাখতে হয় মায়ের কাছে, আর এই পূর্ণ পাত্রের উপরে একটা গোলাপ ফুলের পাপড়ি দিয়ে রাখতে হয়। তো এইভাবেই মোটামুটি পুজোর এটা নিয়ম। আর তারপরে মায়ের জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে একদম ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে হয়। মা কিন্তু সাজতে ভীষণ ভালোবাসে, তাই সাজের জিনিসপত্রগুলোতে যেন কোনো কমতি না হয়। প্রত্যেক সপ্তাহে তুমি একই উপকরণ দিয়ে ঘট পাততে পারো, মানে এই নারকেলটা আর জলে দেওয়ার দরকার নেই, প্রত্যেক সপ্তাহে এই নারকেলটা দিয়ে তুমি ঘট পাততে পারো। তারপরে একটা ঘিয়ের প্রদীপ বা তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করতে হয়। নারায়ণ ভগবান আর গণেশ ভগবানকে কিছু মিষ্টি বা ফলের ভোগ দিতে হয়। তো আমি আজকে কলার ভোগ দিয়েছি। আর মায়ের জন্য কিন্তু 5 রকম বা 7 রকমের ফল নিয়ে আসতে হয়, যেটা সকালবেলার ভোগে মায়ের যায়। আর দিনের মধ্যে কিন্তু 3বার ভোগ মাকে দিতে হয়। প্রথমবারে ফলের ভোগ, দ্বিতীয়বারে তোমার হাতে রেঁধে দেওয়া কিছু ভোগ, আর তৃতীয়বার অর্থাৎ সন্ধেবেলায় ক্ষীর বা পায়েসের ভোগ। তো এই হচ্ছে নিয়ম। খুব বেশি যে কিছু লাগে তা নয়।
কিন্তু ব্রহ্ম মুহূর্তে পুজোটা করতে হয়, এটাই হচ্ছে এটার একটু মানে যাদের সকালে ওঠার অভ্যেস থাকে না তাদের জন্য একটু কষ্টকর, কিন্তু আবার মায়ের নামে করলে সব কিছুই মানে সহজ হয়ে যায়। আর এই যে দেখো একটা কর্পূরের আরতি করতে হয়, আর মাকে তুমি শোলা শৃঙ্গারের জিনিসও নিবেদন করতে পারো, পরে সেটা কোনো সধবাকে দিয়ে দিতে হয়। তো এইভাবে মায়ের পুজোটা করে নিতে হয়।
Good morning everyone, welcome back to my channel. আমার সায়নিস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল থেকে উঠে এত হড়বড় হড়বড় ছিল যে তোমাদেরকে আর আমি সামনাসামনি এসে গুড মর্নিং বলতে পারিনি। তো এখন বাজে 4:26, আমার এই পুজো সম্পন্ন হলো। মা এখন ভোগ গ্রহণ করছেন, দরজাটা বন্ধ করে দিয়ে এসেছি, কিছুক্ষণ পরে যে দরজাটা খুলবো। তো চলো আজকের দিনটাকে এইভাবেই স্টার্ট করলাম। আমার মার্গশীষের ব্রতর প্রথম পুজো তো হয়ে গেল, দীপদান হয়ে গেছে। তো দেখা যাক আজকে সারাদিনে আর কি কীভাবে মাকে সেবা দিতে পারি। আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আজকে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেবো, তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
এটা পুরো দেখো অন্ধকার, আর এখনও অবধি রাস্তার লাইটগুলো জ্বলছে।
কালকে অ্যালার্ম দিয়ে রাখা হয়েছিল, কিন্তু আজকে সামহাও অ্যালার্ম বাজেনি না বেজেছে আমরা শুনতে পাইনি, জানি না। ঠিক 3:10-এর সময় আমার চোখটা খুলে গেল। আর মায়ের বোধহয় ইচ্ছে ছিল পুজো নেওয়ার, যার জন্য আমরা সবাই উঠে স্নান টান করে রেডি হয়ে একদম পুজোর জোগাড় জাগাড় করে নিলাম। তো এটাই হচ্ছে কথা। অন্যান্য দিন দেখো এত সকালে কিন্তু ঘুম ভাঙে না, সকাল মানে কি মধ্যরাত, তখন কিন্তু ঘুম ভাঙে না। আজকে কিন্তু আমার 3:10-এর সময় একদম ড্রট 3:10-এ ঘুমটা ভাঙলো, অ্যালার্ম বাজেনি তা সত্ত্বেও।
অনেক কাজ করার পরে এবার একটু চা খেতে চলে এসেছি। আর একটু চা না খেলে আসলে আমার সকালটা শুরু হয় না। প্রত্যেকেই আমি জানি অনেকে আছো চায়ের কোনো নেশাই থাকে না, কিন্তু যাদের একটু চায়ের নেশা থাকে না তারা চাটা না খেলে আসলে তাদের দিনটা শুরু হয় না। আর আজকের ব্লগটা দেখতে থাকো, তোমাদের অনেককেই অনেক রকম আমাকে প্রশ্ন করেছো, আমি দুই একটা টোটকা আজকে বলে দেবো কিভাবে আর্থিক সংগতি তোমরা বাড়িতে নিয়ে আসবে তার জন্য, এবং খুব তাড়াতাড়ি যাতে ফল পাও সেই জিনিসগুলোর উপরেই আমি কথা বলবো। তো ভিডিওর শেষে আমি সেগুলো বর্ণনা করেছি। তার আগে এখন দেখো চাটা খেয়ে আমি এখানে চলে আসলাম মা ইতুলক্ষ্মীর পুজো করতে, কেন ভোরবেলাতেই মায়ের পুজোটা হয়, আর যেহেতু আজকে ভোরবেলা উঠেছি তো মায়ের পুজোটা দিয়ে নেওয়াই ভালো। ইতুমাকে পুজো দেওয়ার পরে এই পুজোর একটা নিয়ম হচ্ছে তুলসী মায়েরও পুজো করা। তোমরা যারা এই ব্রত রাখছো তারা কিন্তু অবশ্যই এই পুজোর পর তুলসী মায়ের পুজো করে নেবে।
তো অনেকক্ষণ বাদে দেখা করছি বন্ধুরা, কি হয়েছে বলো তো? পুজো টুজো দেওয়ার পরে ইতু মায়েরও পুজো দিয়েছি। পুজো টুজো দিতে দিতে আমার এই 6:15 মতন বাজলো। তারপরে আমি মা তো ওইদিকে যে ঠাকুর ঘরে খুবই টায়ার্ড ছিল বলে একটু শুয়ে পড়লো, কেন 3টের সময় ওঠা হয়েছে বুঝতেই পারছো। আর আমিও ইতু মায়ের পুজো টুজো দিয়ে তারপরে একটু শুয়ে পড়েছিলাম। 6:45 নাগাদ শুয়েছি, ভাবলাম কি 8টার সময় উঠে গোপালদেরকে ভোগ দেবো।
ও মা, উঠে দেখছি যে 8:30টার সময় ঘুম ভেঙেছে যখন, তখন মায়ের শঙ্খের আওয়াজে ঘুম ভেঙেছে। উঠে দেখছি মা সমস্ত গোপালদেরকে শয়ন থেকে তুলেছে, ভোগ টোগ দিয়েছে, দিয়ে দরজা বন্ধ করেছে, আর মা যে শঙ্খটা বাজিয়েছিল তাতে আমার ঘুমটা ভেঙেছে। তো মারা তো এরকমই হয়, আমাকে আর ডাকেনি। এখন 11টা বাজতে যায়, এখন আমি বসবো ঘরের বৃহস্পতিবারের পুজোতে। একটু দেরি করেই বসছি, আর একটু আগেও বসতে পারতাম, কিন্তু কেন দেরি করে বসছি বলো তো? প্রথম কথা হচ্ছে মা বৈভব লক্ষ্মীকে আমাকে দ্বিতীয়বারের ভোগ দিতে হবে, সেটাও তৈরি করার একটা ব্যাপার থাকে। আর গোপলুদের না অত সকাল সকাল আমি স্নান করাইনি, এমনি এখন ঠান্ডাটা বেশ ভালো পড়েছে। তো এখন চলো হাত পা ধুয়ে আগে বসে যাবো, অল্প অল্প একটু ঝলক দেখাবো, আর বাকিটা যাবে তোমাদের লিভিং উইথ সায়নীর জন্য বৃহস্পতিবারের পুজো বিধিতে। বাই the way, আজকে কিন্তু আমি তোমাদের জন্য অগ্রহায়ণ মাসের যে কালী পূজা বিধি আছে সেটা আমি অলরেডি দিয়ে দিয়েছি, তো তোমরা আমার চ্যানেলে যেয়ে সেটাও দেখে নিতে পারো। সো এভরিওয়ান, অনেকক্ষণ বাদে দেখা করছি, ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ দেখতে পাচ্ছ না? হ্যাঁ, আমি এখন আছি আমাদের ঠাকুর ঘরে, গোপালদের সামনে বসে আছি। তো যেটা হয়েছিল যে দুপুরবেলায় তোমাদেরকে ভোগ দেওয়াটা দেখানোর পরে আর হচ্ছে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন বাজে সন্ধ্যে 7টা। তো এখন আসলাম তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে। তার আগে বলি, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর প্রত্যেক বৃহস্পতিবারই এটা আমার হচ্ছে, যেহেতু ওদিকে ভোর 3টের সময় ওঠা হচ্ছে না, খাওয়া দাওয়ার পরে যখনই একটু বিছানায় বসছি আর শরীর দিচ্ছে না, মনে হচ্ছে চোখটা বন্ধ করে দিই। আর এই চোখ বন্ধ করে দিলে বিকেল 5:30 বেজে যাচ্ছে, আর জানোই যে 5:30 বাজলেই এখন একদম অন্ধকার হয়ে যায়। তো তখন এসে ঝটপট করে মানে কোনো ক্রমে উঠে মুখ হাত ধুয়ে আগে মা বৈভব লক্ষ্মীকে আমি লাস্ট ভোগটা দিলাম, মানে যেটা পায়েসের ভোগ হয় সেটা দিয়েছি, আর গপুদেরকে খাওয়া দাওয়া করিয়েছি, মা পাঁচালিটা করেছিল, তারপর আমরা সন্ধ্যা প্রদীপ দিয়েছি। আর দুপুরবেলায় ঘুমালে মানে এত বাজে লাগে, মানে পুরো শরীর ভার হয়ে যায়, আর মানে কেমন একটা যেন লাগতে থাকে ফিলিংস। আর আজকে জিমেও যেতে পারিনি, যাই হোক, তো কালকে থেকে আবার কন্টিনিউ করব। তো আরও একটা খুশি খবর আছে, আমি শনিবার দিন নৈহাটির বড় মায়ের কাছে যাচ্ছি। তোমরা জানোই শনিবার দিন অগ্রহায়ণের অমাবস্যা, তো তোমরা যদি কেউ আমার সঙ্গে দেখা করতে চাও অবশ্যই নৈহাটির বড় মায়ের কাছে আসতে পারো, তো একসাথে দেখা হয়ে যাবে আর অনেক কথাও হবে। আমরা যে মানে এখান থেকে রওনা দেবো হচ্ছে 8টার সময়, তো 2 ঘন্টার দেখাচ্ছে, তো ওই মোটামুটি মনে করো 10টা নাগাদ হয়তো যেয়ে পৌঁছাবো, এই হচ্ছে কথা। তারপরেও আমি কমিউনিটিতে তোমাদের জন্য আপডেট দিয়ে দেবো। এবার একটা কথা, আমাকে একজন তোমরা কমেন্ট করেছিলে যে খুব আর্থিক সংকট চলছে, তো কি করব? তো সেটা হচ্ছে আর্থিক সংকট চলা অর্থাৎ হচ্ছে তোমার শুক্রটা ঠিকঠাক নেই, যার জন্য চলছে। তো আমাদের হাতের এই অংশটাতে হচ্ছে আমাদের শুক্র বাস করে। এটাতে শুক্রবার থেকে এই কার্যটা শুরু করবে এবং সন্ধেবেলার দিকে করলে সর্বোত্তম হয়, মানে সূর্যাস্তের পরে। তো এই যে এই জায়গাটা আছে, এইখানটাতে ইনফিনিটির সাইন আমি পাশে দিয়ে দিচ্ছি, দেখো সবুজ কালারের স্কেচ পেন দিয়ে একটা ইনফিনিটির সাইন আঁকবে, তার উপরে একটা আতর লাগাবে, কোনো পারফিউম লাগাবে না। আতর তুমি যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে, খুব বেশি দাম হয় না, 20-30 টাকা। আর বড় বোতলগুলো হলে তোমার কত হবে, 70-80 টাকার মধ্যে তুমি পেয়ে যাবে। গোলাপের গন্ধযুক্ত আতর নেওয়াটা সব থেকে ভালো হয়, না হলেও যে কোনো ফ্র্যাগনেন্স থাকলে নিতে পারো। ওই ইনফিনিটির সাইনটা আঁকার পরে ওটার উপরে ওই আতরের যে মুখটা থাকবে সেটা হচ্ছে একটু ঘষে নেবে বা রাব করে নেবে। নেওয়ার পরে হাতটাকে জাস্ট এরকম, যতক্ষণ তুমি মানে বসে আছো, মনে করো বসে আছি, তো এরকম করে যতটুকুন আমি পারছি জাস্ট করবে। তাতে হচ্ছে শুক্রটা মানে একদমই সুন্দর হতে থাকবে তোমার, আর খুব তাড়াতাড়ি তোমার বাড়িতে ধনবর্ষা হতে থাকবে। এটা করে দেখতে পারো অবশ্যই। আর একটা জিনিস, বাড়ির যারা পুরুষ মানুষ যখন কাজে বেরোচ্ছ, এটা আমি সবসময় তোমাদেরকে বলি, বাড়িতে যে ছোট বাচ্চা থাকে, মানে কন্যা বাচ্চা, যে মানে মেয়ে যার পিরিয়ডস হয়নি, এই ধরনের কন্যা বাচ্চা মানে এখনো স্টার্ট হয়নি পিরিয়ডস, তাদেরকে কি করবে, একটু ছোট বাচ্চা, যত ছোট বাচ্চা হবে ততই ভালো। একদম ছোট বাচ্চার মধ্যে আমরা জানি যে সমস্ত দেবদেবী বাস করে, তো সেই ছোট বাচ্চার পা ছুঁয়ে প্রণাম করে তোমরা কাজে বেরোবে এবং যা তোমার প্রবলেম থাকবে সেটা একটু বলে বেরোবে যে মা আমার এইটা প্রবলেম, তুমি একটু সলভ করে দাও। আর এটা কিন্তু কোনো মানে ডিউরেশন নেই, এই জিনিসটা তোমাকে প্রত্যেক মানে করলে তুমি দেখবে ধীরে ধীরে 7 থেকে 10 দিনের মধ্যে তুমি আশেপাশের বাতাবরণ তুমি চেঞ্জ হতে দেখতে পারবে। আর বাড়ির মেয়ে বউদেরকে খুবই পরিমাণ, অনেক পরিমাণ সম্মান করো, পুরুষদের কথা আমি বলছি, নিজের স্ত্রীকে, বিশেষত নিজের স্ত্রীকে অনেক সম্মান করো, নিজের স্ত্রীকে একটু ছোটোখাটো কিছু গিফট দেওয়া শুরু করো, কিছু না হলে একটা লাল গোলাপি দাও, দেখবে জিনিসগুলো কিন্তু অনেক এনভায়রনমেন্ট চেঞ্জ হতে থাকবে। বাড়িতে মা, বোন, তোমার লাইফ পার্টনার, তোমার ছোট কন্যা সন্তান, সবাইকে ভালো রাখো এবং তাদের সঙ্গে বেশ একটা কি বলবো আত্মিক যোগাযোগ শুরু করো, তাদেরকে ভালোবাসো, তাদেরকে ছোটখাটো গিফট দিতে শুরু করো। এগুলোতে শুক্র ভীষণভাবে অ্যাক্টিভেট হয়ে যায়। শুক্র যার অ্যাক্টিভেট হয়ে যায় তার বাড়িতে কোনোদিন কোনো ধনকষ্ট থাকে না, কোনোদিন কোনো খাদ্যকষ্ট, অর্থকষ্ট থাকে না। এবং মা লক্ষ্মী, মা বৈভব লক্ষ্মী ভীষণভাবে তাদেরকে কৃপা করেন। তো এই জিনিসগুলো করে দেখতে পারো। যদি কারোর কোনো দোষ থেকেও থাকে, যদি কারোর শুক্র খারাপ থেকেও থাকে, তার কিন্তু শুক্র খুব তাড়াতাড়ি ভালো হতে শুরু করবে। তো করে দেখতেই পারো। আর কিরকম থাকছো না থাকছো অবশ্যই আমাকে সেটা লিখে জানাতে পারো। আর আরেকটা জিনিস বলবো, যদি কেউ মা বৈভব লক্ষ্মীর শুক্রবারের ব্রত করে থাকো, তাহলে যদি করে থাকো তাহলে অবশ্যই শুক্রবার দিন মাকে যাই ভোগ দিচ্ছ না কেন তার সঙ্গে একটা পান পাতার মধ্যে একটু মধু দিয়ে পানের খিলি বানিয়ে মাকে মুখ শুদ্ধি হিসাবে নিবেদন করতে পারো। এটাতেও কিন্তু খুব ভালো একটা বেনিফিট পেতে পারবে এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তার বাড়িতে কিন্তু ধনবর্ষা হতে শুরু করবে বেশ কিছুদিনের মধ্যেই। তো এইগুলো মেনে ছোট ছোট, এগুলো হচ্ছে ছোটোখাটো কিছু রেমেডি, এগুলো মেনে চললে এবং প্রতিনিয়ত মেনে চললে অবশ্যই তোমার সংসারের অনেক মঙ্গল হবে। এটা করে দেখতেই পারো, এটার কোনো ডিউরেশন নেই যে এটা এতদিন করতে হবে অতদিন করতে হবে। কেন আমরা সবাই চাই যে আমরা যে পরিস্থিতিতে আছি তার থেকে সবসময় তার থেকে বেটার হতে থাকুক সেই পরিস্থিতিটা। আজকে যদি আমি লাখ টাকার মালিক হই, আমি চাইবো অবশ্যই যে আমি যেন কোটি টাকার মালিক হতে পারি। তো কর্ম করো এবং তার সঙ্গে অবশ্যই এই রেমেডিগুলো শুধু মানলে চলবে না, নিজের কর্মটাকেও ঠিক রাখতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, যেটা দিয়ে তোমার আর্থিক সঙ্গতি আসছে সেই জায়গায় তোমাকে কাজ অনেক বেশি পরিমাণ করতে হবে, পরিশ্রমী হতে হবে এবং তার সাথে সাথে প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার রাখতে হবে, বাড়ির প্রত্যেকটা মানুষকে অনেক বেশি সম্মান করতে হবে, অনেক বেশি আদরে রাখতে হবে, আর সঙ্গে সঙ্গে ঈশ্বরের চরণে থাকতে হবে, আর ঈশ্বরের সহায়ে মানে ঈশ্বরের কাছে নিজেকে নিবেদন করতে হবে এবং কারোর কোনো ক্ষতি চাওয়া যাবে না, কারোর কোনো খারাপ চাওয়া যাবে না। এইটুকুন মেনে দেখো, নিশ্চয়ই নিজের জীবনযাত্রায় অনেক কিছু চেঞ্জেস তোমরা খুঁজে পাবে এবং ঈশ্বরের কৃপায় তোমার যা যা প্রবলেমগুলো আছে সেগুলো ধীরে ধীরে ঠিক হতে থাকবে। তো এই ছিল আজকের আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাও। চলো আজকের মতন এখানেই শেষ করছি, আবারও দেখা হবে আর একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো। চলো বাই বাই।